নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে Pamela life style চ্যানেলে। আমি পামেলা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে তো জল আসার দিন ছিল, প্রতিদিনের মতন তাই উঠে পড়েছি, কিন্তু আগে আজকে আগেও অনেকটা উঠতে হয়েছে, কারণ আজকে ওই যে আমাদের সিঁড়ি ধোয়ার এক মাস করে যে পালা পড়ে, তা আমার পালা আবার পুনরায় চলে এলো আমাদেরকে টার্ন করে। তো কি করা যাবে, জুলাই মাস থেকে আমার এই মাসটা পুরোটা আমার দায়িত্বে আছে। সোমবার শুক্রবার করে হলে প্রতিদিন ধুতে যাও, আবার এই প্রত্যেক দিন আবার ঝাড়ুও দিতে যাও, তো এইগুলো করতেই হবে। একটা মাস ভাড়া ঘরে থাকলেও কিন্তু কাজ করতে হয়। অনেকেরা ভাবে হয়তো ভাড়া ঘরে আছে, বিশেষ করে আমার বন্ধু বান্ধবরা, হ্যাঁ আত্মীয়রা খালি বলবে ভাড়া ঘরে থাকে ততটা বেশি কাজ করতে হয় না, তোদের কত আরাম। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। এখানেও দেখুন নিজেরটুকু নিজের কাজ করতে হয়, জামা কাপড় কাচা, মানে প্রতিদিনের যেগুলো সংসারে আর কি হয়ে থাকে, তো সবটুকুটাই করতে হয়। কেননা এখানেও তো আমরা মানে নিজেরটা নিজেকে করে করে খেতে হয়, কোনো তার সাহায্যকারী কেউ নেই। আর কি বলুন তো, হ্যাঁ দেশেতে কিন্তু একটু প্রচুর কাজ থেকে থাকে, এইটুকু কিন্তু বলবো, কারণ দেশে আরও নানান ইত্যাদি কাজ থাকে। আর সবাইদের হয়তো ঘরেতে কল হলেও জামা কাপড় ধোয়া কিন্তু এখনও পর্যন্ত অনেকেরা কিন্তু মনে করে, যারা ধুয়ে আসছে যে পুকুরে বা নদীতে গেলেই কিন্তু ভালো করে ধোয়া হয়, তো তারা কিন্তু সেটাই করে থাকে। বিশেষ করে তো আমি তো করেই থাকি, আমার শ্বশুরবাড়িতে গেলে আমি পুকুরেতেই যাই জামা কাপড় ধুতে, কেননা পুকুরে জামা কাপড় ধুলে কি বলুন তো একটু তাড়াতাড়িও হয়ে যায়, তাই ভালোও লাগে। আর এসে ঘরেতে ভালো জলে ধুয়ে আবার ডেটল দিয়ে দিতাম। তো যাই হোক, আজকে মেয়েটার জন্য একটুখানি ঝোল ভাত করব, আমার একটু খাবার আছে, আর আর মেয়েটার জন্য একটুখানি ঝোল ভাত করে দেবো। তাই জন্য কী করেছি, সহজ কাজ মেটানোর জন্য একটু পেঁপে নিয়েছি আর একটু আলু নিয়েছি। একটা আলু নিলাম, তার আধখানাটা কী করলাম দেবো। আর এই যে দেখুন আমার মেয়েটা আমাদের কি সুন্দর নাচ করছে, এই যে খুব মজা করছিলাম, মানে আনাজ কাটতে কাটতে আজকে তো কিছু কাজ নেই, ওই জন্য এইরকমভাবে মজা হচ্ছে দুজন মিলেতে। আমি ওকে যেইভাবে স্টেপগুলো দেখাচ্ছি ওইভাবে ও সেইভাবেই কাজ করছে। এতক্ষণ কেন আপনারা দেখতে পাচ্ছিলেন না একটুখানি প্রথম থেকে, কারণ ও একটা পাশে যে সে বলি না যে দিদিভাই থাকে, ও দিদিভাইটার ঘরেতে গেছিলো, ওর বম্মা, ওটা বম্মা বম্মা বলে, ও নিজের বম্মাদেরকেও বম্মা বলবে না, দিদিভাইটা খুব ভালোবাসে তো, তো তাকেই কী করবে বম্মা বম্মা, মানে অন্য কাউকে যদি বলি বম্মা বলতে বলে না এটা তো আমার বম্মা নয়, আন্টি আন্টি এটা বম্মা নয় বম্মা নয়, এইভাবে বলবে।
আর দেখুন ওই সব নাচতে আর করতে মজা করতে খুব পছন্দ করে। আর আমি একটু করে গান করছি বলে না ও আবার দেখুন কি সুন্দর আবার হাততালি দিচ্ছে। আর এই পাশটাতে বসে আছে, আমি আবার ঘাড় নেড়ে নেড়ে তখন গান করছিলাম বলে ও আবার দেখুন কি সুন্দর ঘাড়টা নাড়ছে। খুব মজা করি কিন্তু, যেমন অন্যায়ও করে তেমন কিন্তু মজাও করে। কত আনন্দ করছে দেখুন একবার। আর ন্যাড়া হয়েছে তো যেন মনে হচ্ছে যেন মানে কি বলবো, ওই ফ্রক পরে আছে বলে তাই, নাহলে একটা গেঞ্জি প্যান্ট পরে থাকলে যেন মনে হবে যেন পুরো ছেলে একদম। সবাই বলে, আর ছোটোবেলা থেকে যেখানে ওকে নিয়ে যেতাম সবাই বলতো বেটা হুয়া বেটা হুয়া, কে আর জানে যে এটা বেটা নয় বেটি আছে। আর এই যে পেঁপেটা নিয়ে, পেঁপের ভেতর না দানা থাকে, ও জানে এই সবজিটার ভেতর দানা থাকে, ও দানাগুলোকে বার করে কি প্লাস্টিকে রাখে, কিন্তু অন্যায় করে বলে কিন্তু আজ পর্যন্ত আমার মেয়ে না কোনো জিনিস কিন্তু ক্ষতি জিনিসটা মানে কোনো জিনিস ফেলে দেওয়া বা কোনো জিনিস ভেঙে দেওয়া এই সবটা করে না। খালি ও পাটার মানে পাউডারটা নেয়, পাউডারকে পাউডার বলতে পারে না পাটার বলে, তো ওইটাই নিয়ে খালি একটু ছড়ায়, ব্যাস ওইটাই ওর হাতের সামনে না রাখলেই হলো, তাহলে ঠিক আছে। আর এই যে আমি একটুখানি গান করছিলাম। তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই সে কল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই সে কল ভাঙা, কত তরুণ অরুণ গেছে অস্ত্রাচলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। তালিয়া। আমার সোনাটাকে অনেক অনেক আপনারা আশীর্বাদ করবেন, ও যাতে ভালো হয়, আর যেন লোকে ভালো লোকে ও যেন অনেক লোকের পাশে যেন দাঁড়াতে পারে। ওর বাবা বলে ওর ইচ্ছা নাকি মেয়ে ডাক্তার হবে আর গরিব লোকেদের সেবা করবে, তাই যেন হয়। ঠাকুর ভালো করে পড়াশোনা করতে হবে পাপার স্বপ্ন পূরণ করতে গেলে, বুঝেছো? ও আর দেখুন পেঁপেটা কেটেছি না, কি সুন্দর একটা শেপ হয়ে গেছে, দেখুন কি সুন্দর। আমার মেয়ে তার ভিতর ক্লিপ রেখে দিয়েছে, কি দারুণ লাগছে দেখুন, এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। আসলে সামনেটা কেটে নিয়েছিলাম তো ওই জন্য।
আর দেখলেন মেয়ে, আমি উঠে চলে গেলাম রান্না করতে, আর মেয়ে কি সুন্দর ভিডিওটা অন করে কী সব বলে দিল। তো এইগুলোই দেখুন স্মৃতি হয়ে যাবে, যখন বড় হয়ে যাবে তখন তার এরকম করবে না, আর এত সুন্দরভাবে কথাও কি সুন্দর মিষ্টি মিষ্টি বলবে না, তখন তো পূর্ণবাক্যা কথা শিখে যাবে। তো এইগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতেও পাবো, আর ইউটিউবে দিই বলে কিন্তু আজীবন কিন্তু রয়েও যাবে। কোনোদিনও যদি ফোন থেকেও ডিলিট হয়ে যায়, আর ফোনেতে তো সব কিছু রাখা একদম সম্ভব নয় ছোটো থেকে একদম, কেননা অনেক কিছু জিনিসের স্মৃতি থাকে, তো সেগুলো রাখা যায় না হয়তো, কিন্তু ইউটিউবের মাধ্যমে কিন্তু থেকে যাবে। আর ওকে সত্যি করে আপনারা আশীর্বাদ করবেন যাতে ওর বাবার স্বপ্ন যেন পূরণ করতে পারে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।